আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে মুলা আর আলু দিয়ে পুঁটি মাছের তরকারি। মুলা আর আলু দিয়ে পুঁটি মাছের তরকারিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন শুরু করি। মুলা আর আলু দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ সরপুঁটি মাছ নিয়েছি। তবে এখান থেকে আমি আজকে হাফ কেজি মাছ দিয়ে মুলা আর আলু দিয়ে রান্না করব, আর অর্ধেকটা রেখে দিব, সেটা দিয়ে আমি অন্য কোনো রেসিপি করব। মাছগুলোকে এখন আমি কেটে ধুয়ে ফিরে আসছি। এই তো সবগুলো মাছ আমি কেটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে কটা মাছ আমি রান্না করব সেগুলোকে এই যে এরকম করে কেচে নিয়েছি। মাছের দুপাশেই ভালো করে কেচে নিয়েছি যাতে লবণ হলুদ ভালো করে ঢোকে। আপনারাও এভাবে করে মাছগুলোকে কেচে নেবেন। এখান থেকে ছয় পিস মাছ আজকে আমি মুলা আর আলু দিয়ে রান্না করব। আর এ কয়েকটা মাছ রেখে দিব, এগুলো দিয়ে অন্য কোনো রেসিপি করব। এখন এই কেচে নেওয়া মাছগুলোকে লবণ হলুদ মেখে বিশ মিনিট রেস্টে রেখে দিব। এই তো এই ছয় পিস মাছ আমি আজকে রান্না করব মুলা আর আলু দিয়ে। মাছগুলোকে এই যে এভাবে করে কেচে নিয়েছি। এখন মাছগুলোকে লবণ আর হলুদ মেখে বিশ মিনিট রেস্টে রেখে দিব। আমি সরপুঁটি মাছ দিয়ে রান্না করছি, আপনারা ইচ্ছা করলে ছোটো পুঁটি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারবেন। মাছের ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মাছের দুপাশেই লবণ আর হলুদ ভালো করে মেখে নিব। দুপাশেই উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লবণ আর হলুদ মেখে নিব যাতে মাছের ভিতরে ভালো করে লবণ আর হলুদ ঢুকে যায়। মাছগুলোতে লবণ আর হলুদ ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। সরপুঁটি মাছ মুলা আর আলু দিয়ে রান্না করব, এই জন্য এখানে মাঝারি সাইজের তিনটি মুলা নিয়েছি, সাথে নিয়েছি দুটি আলু, নিয়েছি দুটি টমেটো। আর যে উপকরণ লাগবে সেগুলো আমি রান্না করতে করতে বলে দিব। মুলা, আলু আর টমেটো কেটে ধুয়ে ফিরে আসছি। মাছ ভাজার জন্য মিডিয়াম আঁচে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। মাছ ভাজার সময় প্যানটা উত্তপ্ত গরম করে নিতে হবে এবং তেলটাও ধোয়া ওঠা গরম করে নিতে হবে, এতে করে মাছ আর প্যানে লেগে যাবে না। মাছ ভাজার জন্য প্যান গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে হাফ কাপ তেল আছে, অর্ধেকটা দিয়ে আমি মাছ ভাজবো, বাকি অর্ধেকটা আমি রান্নার সময় ব্যবহার করব।
তেলটা এখন ভালো করে গরম করে নিতে হবে। হাতার সাহায্যে তেলটা এখন পুরো প্যানে ভালো করে ছড়িয়ে দেই। তেলের উপরে আমি হাত দিয়ে দেখছি তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরই মাঝে বিশ মিনিট হয়ে গেছে, মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজা শুরু করব। বিসমিল্লাহ, একটি মাছ আমি তেলে দিয়ে দিলাম, আরও একটি মাছ তেলে দিয়ে দিলাম। প্রথম ব্যাচে আমি তিনটি মাছ ভেজে নিব। পাঁচ ছয়টা মাছ একসাথে ভাজবেন না, এতে করে ও মাছ একটার সাথে একটা লেগে ভেঙে যায় উল্টাতে গেলে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, তারা যখন মাছ ভাজবেন তখন প্যানে প্রথমে একটা মাছ ভাজবেন, তারপরের ব্যাচে দুটো ভাজবেন, তারপরের ব্যাচে তিনটি মাছ ভাজবেন। এভাবে করে মাছ ভাজলে মাছ আর প্যানে লেগে যাবে না, উল্টাতে সুবিধা হবে। দুই তিন মিনিট পরে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এই রান্নায় মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিব, আপনারা ইচ্ছা করলে একটু হালকাভাবে ভেজে নিতে পারেন। এই তো মাছের দুপাশেই ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পরের ব্যাচের মাছগুলো আমি এভাবেই ভেজে নিব। এই তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। মূলা তিনটিকে কেটে ধুয়ে নিয়েছি। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। মূলাগুলোকে এখন আমি ভাপ দিয়ে নিব। পানিতে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ। মূলাগুলোকে এখন ফুটন্ত পানিতে দিয়ে দিলাম। মূলাগুলোকে লবণ পানিতে ভালো করে মিশিয়ে দিই। এভাবে করে মূলা যদি একটু ভাপ দিয়ে নেওয়া যায় তাহলে মূলাতে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা আর থাকবে না। পানিতে একবার দুবার বলক আসলে মূলাগুলোকে পানি থেকে ছেঁকে নিব। এই তো মূলার পানিতে একবার দুবার বলক চলে আসছে, মূলাগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। মূলাগুলোকে এখন আমি পানি থেকে ছেঁকে নিব। মূলা আলু দিয়ে পুঁটি মাছ রান্না করার জন্য মিডিয়াম আঁচে প্যান বসিয়ে দিয়েছি। যেই প্যানে আমি মাছ ভেজেছি সেই প্যানেই আমি বাকি রান্নাটা করব। সাথে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমার পুরো হাফ কাপ তেল লাগেনি, ওয়ান থার্ড কাপের মতো তেল লেগেছে। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ।
পেঁয়াজ কুচি নরম হওয়া পর্যন্ত তেলে ভেজে নিব। পেঁয়াজ কুচি নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দুই তিন মিনিট সময় ধরে পেঁয়াজ কুচির সাথে ভালো করে ভেজে নিব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ বাটা তেলে ভালো করে ভেজে নিয়েছি, আর কোনো কাঁচা গন্ধ নেই। এখন দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। আমি এখানে হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে এক চা চামচ রসুন বাটা দিতে পারেন। আর এখন আদা রসুন বাটা তেলে ভালো করে ভেজে নিব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। আরও দুই তিন মিনিট সময় ধরে আদা রসুন বাটা তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন আর কোনো কাঁচা গন্ধ নেই। এখন গুঁড়া মশলা ব্যবহার করব, এই জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। পানিটা এখন নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী মরিচের গুঁড়া ব্যবহার করবেন। এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ। লবণ বুঝে দিতে হবে। মাছগুলো লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল এবং মূলাগুলো লবণ দিয়ে ভাপ দেওয়া হয়েছিল, সেই বুঝেই এখানে লবণ দিতে হবে। এখন সব মশলা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব এবং মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্না করার সময় মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করেই তরকারির আসল স্বাদ পাওয়া যাবে। এই তো পাঁচ ছয় মিনিট সময় ধরে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন মশলা থেকে তেল দেখা যাচ্ছে, এরকম তেল দেখা গেলেই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আর এরকম যদি ঘন ঘন বুদবুদ উঠে তাহলেও বুঝতে হবে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া আলু। এই যে আলুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি এরকম ফালি করে কেটে নিয়েছি। আলুর সাথে মূলাগুলোও দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু আর মূলা এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। মিডিয়াম আঁচে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং মিডিয়াম আঁচে আলু আর মূলা এখন মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার জাল এখন মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এই পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনা খুলে আরও কয়েকবার নেড়ে দিয়েছি যাতে তলাতে মূলা আর আলু লেগে না যায়। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলু আর মূলা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন তরকারিতে ঝোলের পানি দিব, এই জন্য চুলার জাল মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থেকে হাই হিটে করে দিব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি, যে যেমন তরকারিতে ঝোল খাবেন সে সে অনুযায়ী পানি দিবেন। পানির সাথে এখন সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক আসার জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলে বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো ঝোলের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। চুলার জাল মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। মূলা আলু টমেটো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এই যে দেখেন মূলা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে এখন ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেই যাতে মাছের ঘ্রাণ ঝোলের ভিতরে ভালো করে ঢুকে যায়। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। মাছগুলোকে এখন আরও একবার উল্টিয়ে দেই। আজকে আমি মূলা আর আলু দিয়ে সরপুঁটি মাছ রান্না করেছি। আপনারা ইচ্ছা করলে দেশি ছোট পুঁটি দিয়েও এই রান্নাটা করতে পারবেন, এমনকি যে কোনো ধরনের বড় মাছ দিয়েও এই রেসিপিতে আপনারা রান্না করতে পারবেন। এখন দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচের গোড়ার দিকটা চিড়ে নিয়েছি যাতে কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসে। কাঁচামরিচগুলো এখন ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিই। দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই মূলা আলুর তরকারিতে ভাজা জিরার গুঁড়া অবশ্যই দিবেন, তাহলে দেখবেন এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ভাজা জিরার গুঁড়া মাছের তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ বুঝে ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি হাতার সাহায্যে এখন চেপে চেপে মাছের ঝোলের সাথে মিশিয়ে দিব। শীতের শুরুতে মূলা আলু দিয়ে পুঁটি মাছের তরকারিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চুলার জাল লো করে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য, যাতে ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ আর ধনিয়া পাতার সুবাস পুরো তরকারিতে ছড়িয়ে যায়। ফিরে আসলাম দুই মিনিট পর, ঢাকনা খুলে নিলাম। মূলা আলু দিয়ে সরপুঁটি মাছের তরকারি রান্না করা হয়ে গেছে। লবণ ঠিকঠাক আছে। প্যানের হাতলটা ধরে এভাবে একটু দুলিয়ে দেই, যাতে ঝোল, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ সব একসাথে মিশে থাকে। এই তো হয়ে গেল মূলা আলু দিয়ে সরপুঁটি মাছের তরকারি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। এখন আমি আপনাদেরকে তরকারি পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমি মূলা আলু দিয়ে সরপুঁটি মাছের তরকারি পরিবেশন করে নিয়েছি। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন, রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশের বেলটি প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।